এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। মার্কেটের লেনদেনের গতিও ইতিমধ্যে আপনারা দেখতে পারতেছেন ভালো। এবং আজকে যে স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, নিশ্চয়ই আপনাদের এই আজকের বিশ্লেষণ দুটি স্টকের খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ গুরুত্বপূর্ণ কেন এই দুটি স্টকের এত ভলিউম, এত হাই প্রাইজে যাওয়ার যে পরিস্থিতি তৈরি হচ্ছে, সেই বিষয়গুলো আপনাদেরকে মনোযোগ দিয়ে বুঝতে হবে। ইতিমধ্যে আজকের ভিডিওর টপিকটিও দেখেছেন, রকেট গতি নেওয়া দুটি স্টক এখন ক্রয় করা কি ঠিক হবে? তো এই দুটি স্টকের এই গুরুত্বপূর্ণ বিশ্লেষণগুলো যদি আপনাকে ধৈর্য সহকারে না শুনতে পারেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে অনেক কিছুই লস করতে পারেন। সেই জন্যই বলবো পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। আপনাদেরকে বোঝানোর জন্যই আমরা সবসময় প্রস্তুত থাকি এবং এই বিশ্লেষণগুলো বুঝতে পারলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। তার পূর্বে গত কার্য দিবসের ঘটনা নিয়ে কিছু আলোচনা করি। আপনারা সকলেই অবগত রয়েছেন, Dse এক সূচক 61.550 পজিটিভে রয়েছে এবং share দর বাড়ার তালিকায় share সংখ্যা দেখতে পাচ্ছেন 179টি কোম্পানি, কিন্তু লেনদেনের গতি কি দেখতে পাচ্ছেন 775 কোটি টাকা প্লাস। তাহলে আমরা বুঝতেই পারতেছি 1000 কোটি টাকা খুব শিগগির দেখতে পারবো। আমরা দেখতে পারতেছি 142টি কোম্পানি ছিল দর হারানোর তালিকায়, 70টি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজেই ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতেই পারতেছি টেক্সটাইল সেক্টরটি ছিল প্রথম অবস্থানে এবং টেক্সটাইল সেক্টরের যে স্টক শেয়ারগুলো ছিল দর বাড়ার তালিকায় সেখানে, তারপর ফার্মা সেক্টর ছিল দ্বিতীয় অবস্থানে, তৃতীয় অবস্থানে ছিল ফাইন্যান্স সেক্টর, চতুর্থ অবস্থানে ছিল ইঞ্জিনিয়ারিং সেক্টর এবং পঞ্চম অবস্থানে থাকা ফুয়েল সেক্টর। এই ছিল এই সেক্টরের অবস্থান। আজকের বিশ্লেষণের যে দুটি স্টক সেগুলো নিয়ে আপনাদের সাথে বিশ্লেষণ করি, আপনারা ধৈর্য সহকারে এই আলোচনাটি দেখবেন। আশা করি আপনারা এখান থেকে অনেক কিছু বুঝতেও পারবেন, কারণ এখানে যে তথ্যগুলো আপনাদেরকে জানাবো বুঝাবো এটি আপনারা বুঝতে পারবেন। আপনারা সকলেই জানেন যে আরএসআই একটি স্টকের খুবই গুরুত্বপূর্ণ, 30 থেকে 70 আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই, এবং আমরা যদি লো আরএসআই বিনিয়োগ করি, হাই আরএসআই এক্সিট নেই, তাহলে আমরা কিন্তু প্রফিট নিতে পারবো। সর্বপ্রথম আপনাদের সাথে আজকে আলোচনা করব লাফার্জ হোল সিমেন্ট, যেটি আপনারা সংক্ষেপে নাম জানেন LHB। এই স্টকটি আপনারা গত কার্য দিবসে দেখতে পারছেন ভালো একটি ভলিউম হয়, ভালো একটি প্রাইস হয় এবং এই স্টকটির আরএসআই রয়েছে 88.03, 88 RSI আমরা ধরতে পারি। তাহলে এই স্টকটি যদি এত ভলিউম এবং এত হাই প্রাইস, যদি কোনো কারণবশত প্রাইস ফল করে তাহলে তার কোথায় সাপোর্ট হতে পারে সেই বিষয়টি আপনাদেরকে ক্লিয়ার বোঝানোর জন্য আজকের আলোচনা। এখন আপনারা জানেন যে এই স্টকটি 54 টাকা 50 পয়সায় ক্লোজিং হয়েছে এবং এই স্টকটি যদি কোনো কারণবশতে কারণবশত বলতে গেলে আমরা দেখি সবসময় দেখে থাকি যে অতিরিক্ত ভলিউম হওয়া, অতিরিক্ত প্রাইস হওয়া স্টকগুলো কিন্তু হঠাৎ করে হলে পরের দিন এটা হয়তোবা এর পরের দিন আবার কিছুটা কারেকশান হতে পারে। আবার একটি বিষয় হলো আরএসআইও কিন্তু এই দিক নির্দেশ দিচ্ছে, সেজন্য আমি সাপোর্টটি আপনাদেরকে জানানোর চেষ্টা করে দিয়েছি। সাপোর্টটি হলো 47 টাকা 90 পয়সা, এখান থেকে যদি কারেকশান হয়। আর এই স্টক যদি এইভাবে কন্টিনিউ মুভমেন্টে থাকে তাহলে কিন্তু তার আরেকটি রেজিস্ট্যান্সও আপনাদেরকে জানার প্রয়োজন, কারণ এই প্রাইসেও যাওয়ার সম্ভাবনা থাকবে যদি এই প্রাইসটি কন্টিনিউ করে, এটি কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তাহলে রেজিস্ট্যান্সটি কত সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সেটি হলো 64 50 পয়সা পর্যন্ত তখন যাওয়ার সম্ভাবনা 64 টাকা 80 পয়সা পর্যন্ত যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তবে আরএসআইটি কিন্তু আপনারা ফলো করবেন, কারণ আরএসআই কিন্তু 30 থেকে 70 আরএসআই, স্ট্যান্ডার্ড আরএসআই, এই বিষয়টি কিন্তু মাথায় রাখবেন। তাহলে এই আরএসআই যদি 88 হয়ে থাকে তাহলে কি স্টকটি ফল করবে? এটাও হতে পারে, ফলটও হতে পারে, কিন্তু এটিও কিন্তু মাথায় রাখতে হবে। দ্বিতীয় যে স্টকটি Bsc স্টকটিও কিন্তু গত কার্য দিবসে ভালো ভলিউম হয়, ভালো প্রাইস হয়। এত হঠাৎ করে বেশি ভলিউম হওয়া, হঠাৎ করে এত প্রাইস হওয়া, এটি কিন্তু এই যে বললাম না যে এটি হঠাৎ করে এরকম ভলিউম হওয়াটা কিন্তু ঠিক নয়, ধীরে ধীরে ভলিউম হলে ভালো। তো এই স্টকটির আরএসআই কত? এই স্টকটির আরএসআই 73, 72.99, 73। তো 30 থেকে 70 আরএসআই যেহেতু স্ট্যান্ডার্ড আরএসআই, এই স্টকটির আরএসআইও কিন্তু কত বেশি হয়ে গেল। তার মানে যদি এরকমভাবে ভলিউম হয়, এরকমভাবে আরও প্রাইস হয়, তাহলে কিন্তু আরও প্রাইস হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই স্টকটি যদি কোনো কারণবশত ফল করে তাহলে সাপোর্ট কোথায় হতে পারে? সেটি হলো 92 টাকা 60 পয়সা। 92 টাকা 60 পয়সা হলো তার সাপোর্ট, এবং এই স্টকটি যদি কন্টিনিউ ভালো অবস্থানে যেতে থাকে তাহলে তার একটি রেজিস্ট্যান্স, সেই রেজিস্ট্যান্সটিও আপনাদেরকে জানানোর চেষ্টা করি, কারণ এটাও আপনার প্রয়োজন জানা। রেজিস্ট্যান্সটি হলো 110 টাকা 20 পয়সা। যদি কন্টিনিউ ভালো করতে থাকে তাহলে 110 টাকা 20 পয়সা রেজিস্ট্যান্সটি যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকে দুটি স্টকের আলোচনা, দুটির মধ্যে Bsc একটি, আরেক হোল সিমেন্ট লিমিটেড এই নামে পরিচিত। এই ছিল আজকের আলোচনা। ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে। আজকের আলোচনাটি আশা করি বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম share গ্রুপে share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।